নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. তো প্রথমেই আমি তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হলো এটাই যে দুদিনের বেশি হয়ে গেল তোমাদেরকে কোনোরকম কোনো ভিডিও আমি দিতে পারিনি। কারণ একটাই যে আমার শরীরটা একটু খারাপ, তো সেজন্য আমি তোমাদেরকে কোনো রকম কোনো ভিডিও দিতে পারিনি। তো শরীরটা একটু ঠিক হয়েছে, তো সেই জন্য ভাবলাম যে যে আপডেটগুলো আছে লেটেস্ট, তো সেই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিই। তো বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে ভারতীয় অনূর্ধ্ব 20 জাতীয় দলের হেড কোচ হিসাবে নিযুক্ত হলেন বিভিন্ন ফার্নান্ডেজ। তো এই বিভিন্ন ফার্নান্ডেজকে ভারতীয় অনূর্ধ্ব 20 জাতীয় দলের হেড কোচ হিসাবে নিযুক্ত করা হলো। তো এই বিভিন্ন ফার্নান্ডেজ তিনি একটা সময় বেঙ্গালুরু এফসির কোচিং স্টাফে নিযুক্ত ছিলেন এবং তিনি একটা সময় ভারতীয় অনূর্ধ্ব 17 জাতীয় দলের দায়িত্ব সামলেছিলেন এই বিভিন্ন ফার্নান্ডেজ। তো এই বিভিন্ন ফার্নান্ডেজকেই আবার ভারতীয় অনূর্ধ্ব 20 জাতীয় দলের হেড কোচ হিসাবে নিযুক্ত করা হয়েছে। তো প্রথমেই তোমাদেরকে এই আপডেটটা জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে কেরালা ব্লাস্টার এফসির প্লেয়ার ঈশান পান্ডিতা এবং হরমিপাম রুইভা, তো এই দুজন গুরুত্বপূর্ণ প্লেয়ারকে কেরালা ব্লাস্টার এফসি ম্যানেজমেন্ট তারা ছেড়ে দিতে চাইছে। তো ঈশান পান্ডিতা তিনি তেমন একটা ভালো ফর্মে নাই, তো সেই কারণে তাকে ছেড়ে দিতে চলেছে এবং তার সঙ্গে হরমিপাম রুইভা, তো এই দুজন গুরুত্বপূর্ণ প্লেয়ারকে কেরালা ব্লাস্টার এফসি ম্যানেজমেন্ট তারা খুব শীঘ্রই ছেড়ে দিতে চলেছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে। এছাড়াও নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা ঈশান পান্ডিতাকে তাদের দলে নেবার ব্যাপারে ইন্টারেস্ট প্রকাশ করেছে। ঈশান পান্ডিতাকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। দেখা যাক শেষমেশ ঈশান পান্ডিতা ভারতের কোন ক্লাবে সাইন করেন, এটা এখন দেখার বিষয়। তো ঈশান পান্ডিতাকে নিয়ে তোমাদেরকে এটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে মোহনবাগানের মাঝমাঠের প্লেয়ার আপুয়া তিনি জাতীয় শিবিরে যোগ দিয়েছিলেন এবং ভারতের সঙ্গে বাংলাদেশের যে ম্যাচ ছিল, তো সেই ম্যাচে আপুয়া একটা বেশ ভালোই চোট পেয়েছিলেন। তো তিনি চোট পাওয়ার পরও ভারতীয় জাতীয় দলের কোচ মানোলো মার্কুয়েজ তিনি আপুয়াকে 90 মিনিট ধরে খেলায়, তো সেই জন্য তার চোটটা একটু গুরুতর হয়ে গেছে। তো লেটেস্ট যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে আপুয়া মোহনবাগানে যোগ দিয়ে দিয়েছে এবং আপুয়া যে চোটটা পেয়েছে তো সেই চোটের জায়গায় এমআরআই রিপোর্ট হবে। আজকে এমআরআই রিপোর্ট হবার কথা আছে, তো সেই এমআরআই রিপোর্টটা বেরিয়ে এলেই তারপর জানতে পারা যাবে যে আপুয়া সুস্থ হতে মোটামুটি কতদিন টাইম লাগবে। তো মোহনবাগান শিবিরের জন্য বেশ একটা বড় ধাক্কা এটুকু বলা যেতে পারে। তো আশা করবো আপুয়া খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। তো আপুয়াকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো চেন্নাই এফসির প্লেয়ার কনর সিলকে নিয়ে। তো কনর সিলকে নেবার ব্যাপারে বড়সড় ইন্টারেস্ট প্রকাশ করেছিল এবং তার সঙ্গে কথাবার্তাও শুরু করে দিয়েছিল বাংলার দুই ক্লাব মোহনবাগান এবং ইস্টবেঙ্গল। মোহনবাগানের সঙ্গে কথাবার্তা সব থেকে এগিয়েছিল, তারপরেই ছিল ইস্টবেঙ্গল এফসি। কিন্তু লেটেস্ট যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে Chennai FC head coach Owen Coyle তিনি চেন্নাই এফসি ম্যানেজমেন্টের সঙ্গে অলরেডি কথাবার্তা শুরু করে দিয়েছে যে তার এই গুরুত্বপূর্ণ প্লেয়ারকে তার দলে রাখবে। সেটা নিয়ে তিনি চেন্নাই এফসি ম্যানেজমেন্টের সঙ্গে অলরেডি কথাবার্তা শুরু করে দিয়েছে। এটাও জানতে পারা যাচ্ছে যে যতটা সম্ভব কনর সিল তিনি আরও একটা মরশুম হয়তো চেন্নাই এফসি থাকতে চলেছে। তো কনর সিলকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। দেখা যাক শেষমেশ কনর সিল তিনি কোন ক্লাবে সাইন করেন। তো এখনও মোহনবাগান এই রেসে রয়েছে, তো আশা করি মোহনবাগান এত সহজে হাল ছেড়ে দেবে না। দেখা যাক শেষমেশ কী হয়। তো পরবর্তীকালে যদি আরও কোনো নতুন আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে প্রথমেই তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে যেটা জানতে পারা যাচ্ছে যে ইস্টবেঙ্গল এফসির হেড কোচ অস্কার ব্রুজো তিনি তার পছন্দের তিনজন খুবই গুরুত্বপূর্ণ হাই প্রোফাইল বিদেশি ইস্টবেঙ্গলে আনতে চলেছে। তার মধ্যে দুজন বিদেশি অলরেডি কনফার্ম হয়ে গেছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে পাঞ্জাব এফসি রাইট মিডফিল্ড পজিশনে খেলা প্লেয়ার লাংডিম, তো এই প্লেয়ারটিকে নেবার ব্যাপারে ইন্টারেস্ট প্রকাশ করেছে ইস্টবেঙ্গল এফসি। এই প্লেয়ারটির সঙ্গে পাঞ্জাব এফসির এখনও এক বছরের কন্ট্রাক্ট আছে। তো এই প্লেয়ারটি রাইট মিডফিল্ড এবং লেফট মিডফিল্ড দুই পজিশনেই খেলতে পারে। তো এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো 1.4 করোড়। তো একটা বেশ ইয়ং ট্যালেন্টেড প্লেয়ার। তো এই প্লেয়ারটিকে নেবার ব্যাপারে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা ইন্টারেস্ট প্রকাশ করেছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে আরও একটা আপডেট আছে, এই আপডেটটাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। যেটা জানতে পারা যাচ্ছে যে নুনো রেইসকে সুপার কাপে রেজিস্টার করানো হবে। এই আপডেটটা আমি তোমাদেরকে মোটামুটি অনেক দিন আগেই জানিয়ে দিয়েছিলাম। এই আপডেটটা এখন অনেক জায়গা থেকেই জানা হচ্ছে যে নুনো রেইসকে সুপার কাপে রেজিস্টার করানো হবে। কিন্তু ব্যাপারটা হলো এটা যে সুপার কাপে ছজনের বেশি বিদেশিকে রেজিস্টার করানো যাবে না। তাহলে নুনো রেইসকে যদি রেজিস্টার করানো হয় তাহলে কোন বিদেশি বাদ পড়তে চলেছে? যেটা জানতে পারা যাচ্ছে যে ডিফেন্ডার টম আলড্রেড এবং আলবার্তো রদ্রিগেজ, তো এই দুজনের মধ্যে কোনো একজনকে আনরেজিস্টার রেখে নুনো রেইসকে রেজিস্টার করানো হবে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। দেখা যাক শেষমেশ কী হয়। এরপর তোমাদেরকে খুবই একটা গুরুত্বপূর্ণ কথা জানাবো। কথাটা হলো এটাই যে এখন ট্রান্সফার মার্কেটে ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে যেটা চলছে মানে তোমাদেরকে বোঝাতে পারবো না। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে এত ভুল নিউজ বেরিয়ে আসছে, এত ভুল রিউমার বেরিয়ে আসছে, আবার সেগুলো অনেকেই নিয়ে ভিডিও বানাচ্ছে, আবার সেগুলো সবাইকে জানাচ্ছে। মানে প্রতিদিন দুবেলা দুরকম ভিডিও দিচ্ছে। কখনো বলছে ইস্টবেঙ্গলে আসছে মার্কিন প্লেয়ার, কখনো বলছে ইস্টবেঙ্গলে আসছে স্প্যানিশ প্লেয়ার, কনফার্ম হয়ে গেছে, মানে নানা রকম থাম্বনেল বানিয়ে এরকম ভিডিও বানাচ্ছে, ঠিক আছে। তো তোমাদেরকে একটাই কথা বলবো, যারা আমার রেগুলার ভিডিও দেখো, তো তোমাদেরকে একটাই কথা বলবো, এই এসবি স্পোর্টস চ্যানেলে কোনো রকম কোনো ভুল রিউমার ছড়ানো হয় না। মানে ব্যাপারটা হলো এটাই যে বেশ কিছু ভালো শর্টস আছে, তো সেই শর্টস থেকে যখন আপডেটগুলো বেরিয়ে আসে তখনই আমি তোমাদেরকে আপডেটগুলো জানাই। মানে হয়তো কোনো ক্লাবের টার্গেটে রয়েছে এই প্লেয়ার, বা কোনো ক্লাব কিনে কোনো রকম কোনো রিউমার বেরিয়ে আসছে, তো এরকম কোনো আপডেট যখন ওই ভালো ভালো সোর্স থেকে বেরিয়ে আসে তারপরেই তোমাদেরকে সেই আপডেটগুলো জানাই। তো তোমাদেরকে এটুকুই বলা ছিল, এর থেকে আর বেশি কিছু বলবো না। তো আজকের এই ভিডিওটা এটুকুই। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।